বরাবরই নিন্দা নালির সমালোচনার কোনো তোয়াক্কাই করেন না বাংলার বাঘ নির্বাচন কমিশনের সতর্কতার পরেও ফের একবার লাগামহীন হলেন দিলীপ ঘোষ এবার আইসিকে কে পেটার নিদান দিলেন দিলীপ চৌরাস্তায় আইসির কাপড় খোলার হুঁশিয়ারি দিলেন দিলীপ দিলীপের এই বক্তব্যকে গ্রেপ্তারযোগ্য অপরাধ বলে জানালেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার ঠিক কি বলেছেন দিলীপ শোনাবো

দিলীপ ঘোষ কেউ চেনে না এখনো ওকে বলে মানে রাস্তায় না বেরোয় দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে চোর চোর রাস্তা দাঁড় করিয়ে আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবি ইলেকশন কমিশনে আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে এই দু এক মাস পরে তো ভাবছি দিলীপ ঘোষ চলে যাবে দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে রাস্তায় জুতো পেটা করবে ধরে আর করেছে ওকে বলে না দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে ওরা চলে যাবে তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব আরে এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে তাহলে আমাদের নাম ঘটতে দিব না শেষের দিকে দম বন্ধ করে সবাই থেকে বেরোতে আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা